সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ। আজকে ছাদ বাগানের একটা মিনি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি মূলত শেয়ার করব আমার ছাদ বাগানে যে আট বা নয় প্রজাতির আম গাছ আছে, এখান থেকে কোন কোন আম গাছে মুকুল আসছে এবং কোন কোনটায় আসে নাই, এবং গাছগুলোতে মুকুল আসলে কেমন লাগে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আমার এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমেই আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ছাদ বাগানের একটা সেরা আমের জাত, যেটার আম গত বছর আমি খেতে পারিনি, এই ঝড়ে পড়ে গেছিল ছোট থাকতেই। এটা হচ্ছে নেম ডক মাই আম। এটা সাত গ্যালনের একটা জিও ব্যাগে আছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছের গোড়াতে এখন যথেষ্ট পরিমাণ ভেজা রাখতেছি যাতে মুকুল ক্ষতিগ্রস্ত না হয়, কারণ মুকুল আসা শুরু করছে, এখন পানি দেওয়া যেতেই পারে। এবং এটা হচ্ছে ন্যাম ডকমাই আম, এবং এটা বছরে যখন গাছটা একটু বড় হয়ে যাবে ইনশাআল্লাহ দুইবার ফলন পাওয়া আশা করা যেতে পারে। তো গাইজ এখন আপনাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের সবচেয়ে বেশি সুন্দর যে আম, তার মধ্যে অন্যতম হচ্ছে এই আম গাছটা। এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত। তো এই আম গাছের আম কিন্তু খুব মিষ্টি এবং সাইজে অনেক বড় হয়। তো দেখেন গাছ ভর্তি কিন্তু আলহামদুলিল্লাহ মুকুল আসছে দেখেন, এবং গাছটার বয়স দুই বছর প্লাস। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা। তো এর পাশেই যেটা আছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি অন্যতম একটা সেরা আম, আমরুপালি আম। এই যে মাথা থেকে কিন্তু অলরেডি এই যে দেখেন বের হচ্ছে, এটা কিন্তু আম মুকুল হিসাবে বের হবে, প্রত্যেকটা ডালে বের হবে। আর এটার পাশেও যেটা আছে বিশাল সাইজের ঝোপালো একটা আম গাছ। এই গাছগুলোতে প্রুনিং করার ফলে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার গাছ হয়েছে, এবং এই গাছটাতেও কিন্তু গাছ বোঝাই মুকুল আসছে। এবং আপনাদেরকে আমি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, আমি একটু উঠি। আল্লাহু আকবার। তো গাইস এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরুপালি আম গাছ। এই গাছটাতেও কিন্তু চমৎকার মুকুল চলে আসছে। এবং এরপরে আপনাদের সাথে যে গাছটা আমি শেয়ার করব এটা হচ্ছে থাই কাটিমন আম গাছ। এই আম গাছটাও কিন্তু এটা বারো মাসি আম। তো এটাতে এখনো আমি বারো মাসি চরিত্রটা পাইনি, দেখা যাক, গাছটার বয়স কেবল দুই বছর হইল। তো এটা গত বছরও আমের সিজনেই মুকুল আসছিল এবং বেশ কিছু আম সেট হয়েছিল এবং অসম্ভব টেস্টি একটা আম। এবং এটারও কিন্তু প্রত্যেকটা মাথায় মাথায় কিন্তু মুকুল বের হইতেছে, দেখেন এই দেখেন মুকুল বের হইতেছে আলহামদুলিল্লাহ। তো এরপরে আপনাদের সাথে শেয়ার করব আরো একটা আম গাছ। এটা হচ্ছে আমেরিকান একটা আমের ভ্যারাইটি। এটা হচ্ছে রেড পালমার আম গাছ। এই আমটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর এবং সাইজটা অনেক বড় হয়। তবে এইটার আমটা আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় খেতে অতটা টেস্টি না, মানে কাঁচা অবস্থায় মোটামুটি ভালোই লাগছে, আর পাকলেও যে একেবারে খুব বেশি পাকাইতে পারবেন না, তবে এভারেজ টেস্ট আর কি। তবে আমটা দেখতে অনেক সুন্দর, ছাদ বাগানের জন্য আদর্শ। তো এটাতেও কিন্তু আলহামদুলিল্লাহ মুকুল বের হইতেছে। তো আসেন এখন আরেকটা আম গাছ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বারো মাসি থাই কাটিমন আম। এই গাছটাতে কিন্তু মোটামুটি বারো মাসি চরিত্র কিছুটা ফুটে ওঠা শুরু হয়েছে। এটাও কিন্তু একটা পনেরো গ্যালনের জিও ব্যাগে আছে। তো দেখেন এইখানে কিন্তু ছোট্ট একটা আম আছে, এই যে গাইস ছোট্ট একটা আম। আবার দেখেন নিচের দিকে কিন্তু এই যে বড় সাইজের আমও কিন্তু আছে দেখেন। এবং আশা করা যাইতেছে এই যে এই যে এই দুইটার থেকেও সামনে কিন্তু খুব তাড়াতাড়ি আবার মুকুল বের হইতে পারে। এরপরে আপনাদের সাথে যে আম গাছটা শেয়ার করব, এইটা আমি অনেক জায়গায় দেখছি যে ব্যানানা ম্যাঙ্গোর মুকুল অলরেডি বের হয়ে গেছে, তো আমারটা একটু লেট করছে। এই যে বন্ধুরা দেখেন ব্যানানা ম্যাঙ্গোতেও কিন্তু মুকুল বের হইতেছে, এই যে এই যে মুকুল কিন্তু বের হইতেছে, এটাতেও বের হইতেছে। তবে আমার বাড়ি এগারো এই আম গাছটা আঠারো লিটারের একটা বালতিতে আছে। এই আম গাছটার ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে, বুঝতে পারতেছি না এবার আমের মুকুল আসবে কিনা। যদিও আমার জানা মতে বাড়ি এগারো আম কিন্তু বছরে তিনবার পর্যন্ত ফলন হতে পারে। তো দেখা যাক যে এটাতে ফলন আসে কিনা। আমি এটা আসলে এক ডাল বিশিষ্ট গাছ ছিল দেখে গত বছর এটা প্রুনিং করে দেওয়ার পরে যে এখান থেকে প্রুনিং করে দিছিলাম, গাছটা কিন্তু অনেক ঝোপালো হয়েছে, কিন্তু সমস্যা একটাই যে এখনো মুকুল বের হয় নাই বা মুকুল বের হওয়ার কোনো লক্ষণ দেখা যাইতেছে না। দেখা যাক সামনে কি হয়, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা আম গাছে কিন্তু আমার মুকুল আসে নাই এবং খুব সম্ভবত এটাতে এই বছর আসবেও না। এটা হচ্ছে ব্রুনাই কিং। আসলে এই আম গাছটা আমি শীতের অল্প কিছুদিন আগে রিপোর্টিং করছিলাম। এটা একটা পাঁচ গ্যালনের জিও ব্যাগে ছিল, সেখান থেকে আমি এই বড় শেডে নিয়ে আসছি। আনার পরে এখানে নতুন পাতা ছাড়ার কারণে হয়তোবা এবার মুকুল না আসার সম্ভাবনাই বেশি, কারণ একটা আম গাছের ডালের বয়স মিনিমাম সাত আট মাস না হলে আমি যতদূর জানি যে আম গাছে নাকি মুকুল আসে না। তো দেখা যাক। তো গাইস, আমি আমার ছাদ বাগানে চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমার যতগুলো আম গাছ আছে কোনটাতে কি অবস্থা মুকুলের। তো আপনাদের কার কার বাসায় কোন জাতের আম গাছ আছে এবং কোনটাতে মুকুল আসছে কোনটায় আসে নাই, অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজ Harun Blog বিডিটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি প্রতি সপ্তাহে কিন্তু দুইটা বা তিনটা ভিডিও দিই, ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।